Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও আছি একরকম। তো আজকে সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এখানে দেখো গুড়গুড়ি এসেছে, আর গুড়গুড়ি এসে কি ঢং করছে দেখো। এখানে ও এই যে নতুন নতুন যে মা তাকিয়ার কভারগুলো বানিয়েছে, এগুলো ওর খুব পছন্দ হয়েছে। এরকম পুতুল দেওয়া তো, সেই জন্য ওর খুব পছন্দ হয়েছে। সেগুলোর মধ্যে ও শোবে চাদর গায়ে দিয়ে, আর পাশে মৌলিকেও শুইয়েছে দেখো।
মিঠি, ককোকে একটু ঘুম পাড়াও আয় আয় করে। বলো আয় আয় পাখি, বলো। হাই করো তো মিঠি।
Hey Coco. Hey Coco. Hey Coco. বলো Hey Coco.
আর এই যে দেখো এখন আসলাম সকালে ব্রেকফাস্ট করতে। তো আজকে ব্রেকফাস্টে করছি ছানা আর মুড়ি। তো ছানা মুড়ি খেতে আমার বেশ ভালোই লাগে। তো আজকে অনেকটা দুধ ছিল, তো তাই মা বললো যে তাহলে তোকে ছানা বানিয়ে দিই। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে ছানা আর মুড়ি খাই। তো চলো ব্রেকফাস্টটা করি।
তো হ্যালো এভরিওয়ান, তো এই সকালবেলা ব্রেকফাস্ট টেকফাস্ট করে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলি। তো 3 দিন ধরে তো আমি ভিডিও দিতে পারিনি। তো বাড়িতে একটা ছোট্টখাট্ট বলতে পারো একটা মেডিকেল এমার্জেন্সি হয়েছে, তো সেই জন্য 2-3 দিন ধরে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আসলে আমার ঠাম্মা হঠাৎ একটু অসুস্থ হয়ে পড়েছে, তো ঠাম্মাকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে ট্রিটমেন্টের জন্য, ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়েছে। তো এইরকম পরিস্থিতিতে আমি কতটা কি ভিডিও করতে পারবো আমি সত্যি জানি না। তবে যতটুকু পারবো ততটুকু ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো 3 দিন ধরে ভিডিও শুরু করতে পারিনি, যাই হোক, মানে ওরকমভাবে মানে ইচ্ছেই হয়নি ভিডিওটা শুরু করার। তো আজকে সবাই বললো যে, অঙ্কুশ বললো, মৌলি বললো যে না ভিডিও কর, ভিডিও কেন করবি না, ভিডিও তো দিতেই হবে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে আজকে ভিডিওটা শুরু করি। তো জানি না কতটা কি ভিডিও করতে পারবো বা মানে কতটা কতটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো আমি জানি না। তবে যতটুকু পারবো আমি অবশ্যই শেয়ার করব, মানে তোমাদের সাথে শেয়ার করব। আর কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো যে যেন ঠাম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কি হয়েছে কি না হয়েছে মানে পুরোটাই আমি তোমাদেরকে জানাবো সেটা সময়ের সাথে সাথে। এখন এই মুহূর্তে জানাতে পারছি না, কারণ সবে তো নিয়ে গেছে ডাক্তারের কাছে, তো ওখান থেকে কি বলছে কি রিপোর্ট আসছে, তো সেগুলোর উপরে ডিপেন্ড করে আমি তোমাদেরকে সবই জানাবো ধীরে ধীরে। তো আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরাও ঠাকুরের কাছে প্রার্থনা করো যে ঠাম্মা যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। তো চলো এখন আর কথা বলবো না, স্নান টান করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর হটাৎ করে যে এরকম একটা সিচুয়েশান হবে এটা তো আমরা ভাবতেই পারিনি। তো বাড়িতে পুজোর ঝাড়াঝাড়ির জন্য লোক টোক লাগানো হয়েছিল, তো তাদেরকে তো আর না বলা যায় না, কারণ তারা আমাদের বাড়িতে মানে কি বলবো, আমাদের বাড়ির জন্য তারা অন্য জায়গায় কাজ ধরেনি, তো সেজন্য তারা কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্নগুলো করছে। তো মানসিক পরিস্থিতি কারোরই সেরকমভাবে ভালো না, ওই আর কি, যেটা চলছে সেটার সাথে সাথে চলতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো।
আরে দেখো গুড়গুড়ি কিন্তু বাড়ি চলে গেছে। তো বাড়িতে গিয়ে যে দেখো এখানে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, ছাদের এই ট্যাপটা থেকে জল ভরছে, জল ভরে নিয়ে গিয়ে ওই যে ওইখানে একটা গাছ আছে ওই গাছটাতে দিচ্ছে। মানে কত যে কাজের এই মেয়েটা সত্যি। আর ও এতক্ষণ ছিল তো বেশ ভালোই লাগছিল, ও এখন চলে গেছে, আবার বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, বাড়িতে তোমাদেরকে বললামই যে ওই কাজের জন্য লোক লাগানো হয়েছে। তো আজকে এই যে ছোটো ঘরটা পরিষ্কার করা হচ্ছিল। আর এই বক্সটা জানো তো, এই বক্সটা আমার হারমোনিয়ামের বক্স। আমার যে ঠাকুরদা ছিল, দাদা আমাকে গান শেখানোর জন্য রায়গঞ্জ থেকে নিয়ে এসেছিল এই হারমোনিয়ামটা। তো সেটা পরিষ্কার টরিষ্কার সমস্ত কিছু করা হলো। আর এই ঘরে যা যা জিনিস সমস্ত কিছু বের করে পাশের ঘরটাতে রাখা হয়েছিল। তো সেই ঘর থেকে সমস্ত জিনিসগুলো ভাবলাম যে মায়ের হাতে হাতে একটু ঘরে নিয়ে আসি। তো মায়ের সাথে সাথে ওগুলোই একটু ঘরে নিয়ে আসছিলাম। আর আজকে যেহেতু মা এদিকে মানে যাদেরকে লোক লাগিয়েছে তাদের সাথে যেহেতু মা এদিকে কাজকর্মগুলো করছে, তো সেই জন্য মা বললো যে তাহলে তুই আর মাসি রান্না বান্নাটা কর। তো রান্নাবান্না সেরকম কিছু না, ওই আর কি একটা ঝোল ভাত হবে। এখানে একটা মাছের ঝোল করা হচ্ছে সবার জন্য একসাথে, কারণ এখন আর মানে এটা ওটা রান্না করার মতো মানে সময়ও নেই আর ভালো লাগছে না, জানো তো। মনে হচ্ছে যে একটা তরকারি করে নিই ওটাই। তো সেই জন্য ফ্রিজে মাছ ছিল, বাবা কালকে নিয়ে এসেছিল মাছ, মানে বাবারা যাওয়ার আগে বাবা মাছ এনে দিয়েছিল। তো সেই মাছটাকেই আমরা এই আলু দিয়ে, পটল দিয়ে, তারপরে ফুলকপি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে ভাবলাম যে সব সবজি দিয়ে একটা ঝোল করি, কারণ আলাদা আলাদা অত রান্না মানে করা এখন ভালো লাগছে না। তো সেই জন্য এখানে এরকমভাবে একটা ঝোল রান্না করছি। আর এরকম ঝোলটা খেতে বেশ ভালোই লাগে আর খাওয়াও শরীরের জন্য ভালো। তো সেই জন্য এরকম একটা ঝোল করছি মাসি আর আমি মিলে। আর মাসি একটু ডাল করেছে, মাসি ডালটাকে ফোড়ন দিচ্ছে। তো এখানে এই যে হলুদ লবণ সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে অল্প একটু জিরে বাটা দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। আর মাসি ওদিকে মটরের ডাল করছে ঝিঙে দিয়ে, মানে এই মাছের ঝোলটাতে দেওয়ার জন্য ঝিঙেটাও কাটা হয়েছিল। তারপরে আনলাম যে অতিরিক্ত সবজি হয়ে যাচ্ছে, তখন আর মানে মাছের ঝোল মনে হবে না, সবজির ঝোল মনে হবে। তো আনলাম ঠিক আছে তাহলে ঝিঙেটা দেওয়ার দরকার নেই। তখন মাসি বললো যে ঠিক আছে তাহলে ঝিঙাটা দিয়ে একটু ডাল করে নিই, কারণ দেখো আমরা এক তরকারি দিয়ে খেয়ে নিতে পারবো, কিন্তু যারা ধরো কাজ করছে ওরা তো দুপুরে আমাদের এখানে খাওয়া দাওয়া করবে, করে ফেলি। আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি একদিকে মটরের ডাল ঝিঙে দিয়ে করে ফেলো আর আমি একদিকে মাছের ঝোলটা করে ফেলি। তো আমি এখানে এই যে মাছের ঝোলটা করছিলাম আর ওদিকে মটরের ডালটা সেদ্ধ করতে বসানো হয়েছিল। তো সেদ্ধ টেদ্ধ করার পরে মাসি তারপরে ওটাকে সোমবড়া দেবে। তো এখানে এই যে রান্না করছি, আর মা ওদিকে তো আজকে ওই ঘরগুলো পরিষ্কার হচ্ছে, মা সেখানেই আছে ওদের সাথে সাথে। আর সত্যি কথা বলতে কি বলতো, বাড়ির যদি কোনো মানুষের একটুও কোনো প্রবলেম হয়, শরীরের প্রবলেম হোক বা যেটাই হোক, হলে না আর কিছু ভালো লাগে না। মনে হয় যে সেই জিনিসটা যতক্ষণে ঠিক না হবে ততক্ষণ মনে হয় কোনো কিছুই ভালো লাগছে না। মানে না খেতে ভালো লাগে, না ঘুমোতে ভালো লাগে, না কোনো কিছু করতে ভালো লাগে, কিছু করতেই যেন ভালো লাগে না। মনে হয় সেই সমস্যাটা আগে মিটুক, তারপরে সমস্ত কিছু হাসি খুশিভাবে হাসি মুখে করা যাবে। তো যাই হোক, এখানে এই যে রান্না টান্নাগুলো করছিলাম, আর তারপরে দেখো এখানে জুতোর সেলফটা পরিষ্কার করা হয়েছে। তো এখানে প্রচুর জুতো বেরিয়েছিল, মানে আগের জুতো ছিল আমার আর মৌলির, তো এগুলো তো এত জুতো আমিও পরি না, মৌলিও পরে না, তো সেজন্য ভাবলাম যে এগুলো দিয়ে দিই, তাহলে মানে সেলফটা খালি হয়ে যাবে। আর দেখো এখানে কিন্তু মাছের ঝোলটা আমার হয়ে গেছে। তো একদম পাতলা করে সমস্ত সবজি দিয়ে ঝোলটা করলাম, জানি না কেমন খেতে হবে, যাই হোক করে তো ফেলেছি, এখন সবাই খেয়ে বলবে। আর এখানে দেখো ছোটো ঘরটা কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপরে আমি একটু স্নান করে নিলাম, স্নান টান করেই যে এখন পুজো দিতে চলে এসেছি। আর আজকে দেখো ফুলের সাজিটা মানে ধোয়া হয়নি, তো সেজন্য এই পাত্রটার মধ্যেই নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানে পুজো দিয়ে দিলাম। তো পুজো টুজো দিয়ে এখন খেতে বসবো। মায়ের স্নান হয়ে গেছে, মানে আমি স্নান করতে করতে মারও স্নান হয়ে গেছে। স্নান টান করে এখন এই যে পুজো দিলাম, তো এরপরে লাঞ্চ করতে। তো তারপরে দেখো এই যে লাঞ্চ করলাম। তো লাঞ্চে আজকে এই যে এই মাছের ঝোল আর তার সাথে ডাল, তার সাথে একটা লেবু নিয়েছিলাম। তো লাঞ্চ টাঞ্চ করে তারপরে দেখো না আজকে ওয়েদারটা হঠাৎ করে একটু ঠান্ডা হলো। আর কয়েকদিন থেকে আমাদের এখানে যা গরম পড়েছে, মানে কি বলবো, অবশ্য অনেক জায়গাতেই গরম, আবার কিছু কিছু জায়গায় বেশ বৃষ্টি হচ্ছে। মানে গরমে না আর পারা যাচ্ছে না জানো তো। মানে কালকে যখন বাবারা বেরোলো ঠাম্মাকে নিয়ে যাওয়ার জন্য, কালকে যে কি বীভৎস গরম ছিল মানে বলার কথা না। মানে কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না, না এসি চালিয়ে শান্তি পাওয়া যাচ্ছে, না ফ্যান চালিয়ে শান্তি পাওয়া যাচ্ছে, মানে কোনো কিছুতেই ভালো লাগছে না। তো যাই হোক, কালকে রাত্রিবেলা একটু ঝড় বৃষ্টি হয়েছে হালকা হালকা আমাদের এখানে, তারপর থেকে ওয়েদারটা একটু আজকে ঠান্ডা হয়েছিল, কিন্তু সকালবেলা উঠে আবার যা রোদ উঠেছিল সেই রোদে আবার সব ইয়ে হয়ে গেছে। তো তারপরে এই যে বিকেলবেলা এখন দেখলাম যে একটু একটু হাওয়া হচ্ছে, মেঘ ডাকছে, তাই ভাবলাম যে একটু ছাদে এসে হাঁটাহাঁটি করি। তো সেই জন্য একটু ছাদে আসলাম। তো দেখো সত্যি বেশ ভালো মেঘ করেছে, তো একটু বৃষ্টি হলে সত্যি শান্তি পাওয়া যায় জানো তো, এতটা গরম না। আর সারাদিন তো পরে দেখো এই যে সন্ধে হয়ে গেল, তারপরে এখানে আমি, মৌলি, বিদ্যা একটু দাঁড়িয়ে গল্প করছিলাম।
আর তারপর
আর দেখো আকাশে কীরকম মেঘ চমকাচ্ছে, মানে বেশ বিদ্যুৎ চমকাচ্ছে জানো তো, মনে হচ্ছে ভালোই বৃষ্টি নামবে রাতে। তো চলো এখন একটু চাটা খাই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো তারপরে এই যে অঙ্কুশ আসলো, আর আজকে অঙ্কুশকে বলেছি আমাদের এখানে থাকতে, কারণ জানো তো মানে বাড়িটা এত ফাঁকা লাগছে মানে বলে বোঝাতে পারবো না। এর আগেও বাবা বাড়িতে থাকে না, বাবা তো প্রায় বাইরে যায়, অনেকেই বাড়িতে থাকে না, কিন্তু এরকম ফাঁকা কোনোদিনও লাগে না জানো তো। মানে বাড়িটার মধ্যে মনে হচ্ছে মানে পুরো খাঁ খাঁ করছে বাড়িটা, মানে আমরা থাকতেই পারছি না জানো তো, মানে কি যে খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য অঙ্কুশকে বললাম যে আজকে রাত্রিটা তুই থাক। আর তারপরে দেখো কি বৃষ্টি নেমেছে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, জানি না কি ভিডিও করলাম, যতটুকু পারলাম ততটুকু করলাম, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.